আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা স্মার্টফোন থেকেই জেনে নিতে পারবেন। সেজন্য আপনার স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজারের গুগল সার্চ অপশানে যেয়ে এনআইডি বক্স নাম্বার লিখুন, লিখে এন্টার চাপুন, তাহলে দেখবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার ঘরে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখের ঘরে প্রথম দিন, তারপরে মাস, তারপরে বছর এন্ট্রি করুন। এরপরে সিকিউরিটি নাম্বারটি আপনার নিচের ঘরে এন্ট্রি করে সাবমিটে ক্লিক করুন। এখন আপনার কার্ডটি যদি প্রিন্ট না হয়ে থাকে তাহলে নো ডাটা ফাউন্ড লেখা আসবে, আর যদি আপনার কার্ডটি প্রিন্ট হয়ে থাকে তাহলে আপনার বক্স নাম্বার ও কম্প আইডিটি এখানে দেখতে পাবেন। আপনি যে কোনো একটি কাগজে আপনার বক্স নাম্বার এবং কম্প আইডিটি লিখে রাখুন। আপনি যখন স্মার্ট কার্ড সংগ্রহ করতে যাবেন তখন ডাটা এন্ট্রি অপারেটরকে বক্স আইডি এবং কম্প আইডিটি দিলে সে দ্রুত আপনার কার্ডটি আপনাকে দিতে পারবে। সেজন্য অবশ্যই একটি চিরকুটে আপনি বক্স নাম্বার এবং কম্প আইডি দুটি লিখে রাখুন। যে কোনো বাটন ফোন থেকেও SMS এর মাধ্যমে আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়েছে কিনা সেটি দেখে নিতে পারবেন। সেজন্য প্রথমে মেসেজ অপশানে যেয়ে 105-এ SC space NID space আপনার আইডি কার্ডের 10 ডিজিট অথবা 17 ডিজিটের নাম্বারটি লিখে সেন্ড করুন। তাহলে ফিরতি মেসেজে আপনি জানতে পারবেন আপনার বক্স নাম্বার এবং কম্প আইডিটি দেখতে পারবেন। এটি যে কোনো একটি কাগজে লিখে সংগ্রহে রাখুন। যখন আপনার কার্ডটি নিতে যাবেন তখন ডাটা এন্ট্রি অপারেটরকে আপনার এই চিরকুটটি তার কাছে দিবেন, তাহলে দ্রুত আপনি আপনার কার্ড পেয়ে যাবেন।